বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে সাতকানিয়া কেরানীহাটে নিয়ে আসলো দেশীয় কাপড়ের পাশাপাশি বিদেশি অনেক সুন্দর সুন্দর কালেকশন। ছোট্ট মামনিদের নিত্য নতুন সুন্দর আধুনিক কাপড়ের পাশাপাশি মহিলাদের চোখ জোড়ানো, মন জোড়ানো আকর্ষণীয় মামনিদেরকে রানী বানানোর কাপড়। আজই যোগাযোগ করুন সাতকানিয়া কেরানীহাট শপিং সেন্টারে।
কেরানীহাট শপিং সেন্টারে Revlon-এর দ্বিতীয় শাখা Revlon টু। এখানে ছোট বাচ্চাদের এবং ছোট মেয়েদের, ছেলে মেয়েদের উভয় পক্ষের ভালো কালেকশন, বাহিরের বিশেষ করে থাইল্যান্ডের, ইন্ডিয়ান, চাইনিজ, এখানে সব বাহিরের কালেকশন আপনারা পাবেন। এখানে চলে আসবেন।
চট্টগ্রামের সাতকানিয়ায় বাচ্চা ও মহিলাদের জন্য মানসম্মত ও আধুনিক ফ্যাশনের পোশাক নিয়ে শুভ উদ্বোধন হল Revlon.
কেরানিহাট শপিং সেন্টারে Revlon-এর দ্বিতীয় শাখা আজ উদ্বোধন হলো। এই শাখায় কিডস এবং লেডিসের ভালো ভালো আইটেম পাবেন আপনারা। ক্রেতাদের সন্তুষ্টি এই দোকানের একমাত্র কামনা। কম মার্জিনে কম প্রফিটে ভালো মাল এই দোকানে আপনারা আসলে পাবেন।
আজকে আমাদের second outlet Revlon kids and ladies আইটেমের শুভ উদ্বোধন হয়ে গেল। আমাদের এই আউটলেটে আমরা পাবেন সকল প্রকার ছোটদের লেডিস আইটেম, ছোটদের বাচ্চাদের আইটেম, সকল প্রকার আপনি ইন্ডিয়ান, চাইনা সব ধরনের প্রোডাক্ট পাবেন এই জায়গাতে। আপনারা আসবেন আমাদের এই আউটলেটে। আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে কেরানী শপিং সেন্টার, কেরানী সাতকানিয়া, চট্টগ্রাম। আমাদের সব সব নম্বর হচ্ছে বাইশ তেইশ। আপনারা আসবেন, দেখে যাবেন, দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন।
শুক্রবার বিকেলে উপজেলার কেরানীহাট শপিং সেন্টারের নিচতলায় এক আড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে দোকানটির উদ্বোধন করেন স্থানীয় মান্যগণ্য ব্যক্তি ও ব্যবসায়ী নেতারা।
বাচ্চাদের ভালো ভালো কালেকশন এখানে পাবেন। আশা করি শীতের মধ্যে, সামনে ঈদের মধ্যে সব মৌসুমী কালেকশন এখানে ইনশাআল্লাহ সরবরাহ করা হয়েছে। আপনারা আসবেন।
উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল বিল্ডার্সের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মাইনুদ্দিন, কেরানীহাট নিউ মার্কেট ব্যবসায়ী সমবায় সমিতির সভাপতি শহর মুল্লুক রাশেদ, সাবেক সেক্রেটারি মোহাম্মদ আলী, সাংবাদিক হারুনুর রশিদ ও রিমিক্স সিক্সটি নাইনের স্বত্বাধিকারী মোহাম্মদ তাজউদ্দিন সহ আরও অনেকে। উদ্বোধনী দিনে স্থানীয় নারী ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তাদের অনেকে জানান, এখন ক্রেতাদের শহরে না গিয়েও মানসম্পন্ন পোশাক কেনার সুযোগ সৃষ্টি হয়েছে। এতে কেনাকাটায় সুবিধা হবে এবং স্থানীয় অর্থনীতি আরও সমৃদ্ধ হবে।
এই শাখায় কিডস এবং লেডিসের ভালো ভালো আইটেম পাবেন আপনারা। ক্রেতাদের সন্তুষ্টি এই দোকানের একমাত্র কামনা। কম মার্জিনে কম প্রফিটে ভালো মাল এই দোকানে আপনারা আসলে পাবেন।